এই দেশের মানুষ শোকাহত নয়, আমরা বিপ্লবের রং হিসেবে শেখ হাসিনা কালো দিবসকে প্রত্যাখ্যান করে, শোক দিবস প্রত্যাখ্যান করে আমরা ফেসবুক সব জায়গায় আমরা লাল কর্মসূচি দিয়েছিলাম। তখন দুইটা শিবিরে বিভক্ত ছিল, এক দল ছিল ফেসিবাদ শেখ হাসিনা দোসর, আরেক দল ছিল এদেশের খেটে খাওয়া নিপীড়িত জনতা যারা এদেশ থেকে শেখ হাসিনার মুক্তি চায়। পুরো বাংলাদেশ তখন দুই ভাগে বিভক্ত হয়ে গেছিল, যার কারণে মানুষ মনে করেছিল শেখ হাসিনার পতন অনস্বীকার্য। আজকে আমরা মেঘনার যে অবৈধ বালু উত্তোলন কেন্দ্রিক যে প্রোগ্রাম, তার মাধ্যমে আবার প্রমাণ হলো মেঘনা আজকে দুইটা শিবিরে বিভক্ত। আজকে যারা এখানে এসেছে তারা অবৈধ বালু উত্তোলন বন্ধ করতে চায়, যারা বিভিন্নভাবে হামলা, হুমকি, মামলা দিতে চায় তারা হচ্ছে অবৈধ বালু উত্তোলনের পক্ষের লোক। আমরা বিএনপির প্রতি কোনো দাবি রাখতে চাই না। আজকে ইতিমধ্যে আমাদের চালিভাঙ্গা ইউনিয়ন বিএনপির আহ্বায়ক সভাপতি এসেছেন, যুব দলের নেতা এসেছেন, বিভিন্ন পর্যায়ে বিএনপি নেতাকর্মী এসেছেন। আমরা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের প্রতি আহ্বান জানাই, আপনারা নির্যাতিত নিপীড়িত দল হিসেবে আমরা প্রত্যাশা রাখি বিএনপিতে কোন চাঁদাবাজ, সন্ত্রাসী, বালু খেতে ঠাঁই দেবেন না। এটা আপনাদের মধ্যে আমাদের কোনো অধিকার নাই, কোনো দাবি নাই, আপনাদের মধ্যে আমাদের প্রত্যাশা। বিএনপির মধ্যে একটা রাজনৈতিক দল যারা গত দেড় যুগ ধরে অন্যায়, অনিয়ম, নির্যাতন, নিষ্পেষণের শিকার হয়েছে, এমন একটা দলের কর্মী যখন শুনতে পাই বালু কাটে, তখন আমাদের হৃদয়ের রক্তক্ষরণ হয়। আমরা দেখতে পেয়েছি প্রথম আলো, সমকাল, যুগান্তর থেকে এমন কোন পত্রিকা, টিভি নাই যেখানে মেঘনার অবৈধ বালু বিরুদ্ধে নিউজ করা হয় নাই। প্রত্যেকটা জায়গায় আমরা দেখতে পেয়েছি চালিভাঙ্গা ইউনিয়ন যুব দলের নেতৃবৃন্দ, বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, এরা প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে তার প্রশাসনের অবৈধ বালু উত্তোলনের সাথে জড়িত। একই সাথে আমি আজকের এই মানববন্ধন থেকে বলতে চাই, আমাদের মেঘনার সন্তান, মেঘনার কৃতি সন্তান, কুমিল্লা জেলা বিএনপির কুমিল্লা জেলা বিভাগীয় সাংগঠনিক সম্পাদক বিএনপির আমাদের মেঘনার সন্তান অধ্যক্ষ সেলিম ভাইয়ের প্রতি আহ্বান জানাই, আপনি আমাদের গ্রামে আমাদের এলাকার সন্তান, এর সত্ত্বেও আপনার কর্মীরা কিভাবে অবৈধ বালু উত্তোলন করে, তাদের বিরুদ্ধে এখন পর্যন্ত আমরা সাংগঠনিক কোনো ব্যবস্থা গ্রহণ করতে দেখি নাই। এটা আমাদের এলাকার সন্তান হিসেবে আমরা খুবই কষ্ট পাই। আপনার মতো একজন লোক থাকতে আপনাদের অধীনস্থ কর্মীরা বিএনপি যুব দলের নেতৃবৃন্দ অবৈধভাবে বালু উত্তোলন করে। আমরা প্রশাসনের বিভিন্ন পর্যায় থেকে ব্যক্তিগতভাবে আমি মেঘনা থানা ওসি, ডিসি বারবার আহ্বান করেছি। আপনারা দেখেছেন বাংলাদেশে বর্তমান যে অবস্থা, পুলিশ প্রশাসন একদম ভঙ্গুর অবস্থা, সেই জায়গাতে পুরো আশা করি মানুষকে মুক্তির যে লড়াই সংগ্রামে মানুষকে নিরাপত্তা দানে সেনাবাহিনী অকুতোভয়ের ন্যায় ভূমিকা পালন করছে। কিন্তু দুঃখ লাগে, কষ্ট লাগে, পুরো বাংলাদেশের চিত্র একরকম, মেঘনার চিত্র আরেক রকম।
যেখানে সেনাবাহিনীকে বারবার বলার পরও একবার তারা অভিযানে গিয়েছে, অভিযানে সেনাবাহিনী যাওয়ার পর বালু খেকো তারা হামলার শিকার হয়েছে। এবং এই যেখানে চিন্তা করেন নৌ পুলিশ ওখান থেকে বিতাড়িত হয়, সাধারণ মানুষরা টেরা যুদ্ধে অংশগ্রহণ করতে পারে না, তাদেরকে হামলা করে সেনাবাহিনীর পর্যন্ত তাদেরকে হামলার শিকার হতে হয়। আমরা বাংলাদেশ সেনাবাহিনীর প্রতি আহ্বান জানাই, আমরা কোনো দাবি নিয়ে আসি নাই, আমরা এসেছি আমাদের অধিকার রক্ষা করার জন্য। আমরা আপনাদেরকে আপনাদের সহযোগিতা চাই, আমরা কোনো কিছু বলতে চাই না। আমাদের যে জমি যেটা আছে, বাড়িঘর আছে, আমরা যেন মরলে আমার কবরটা যেন বড়িয়াকান্দি রামপ্রসাদের জন্য দিতে পারি। যেভাবে বালু উত্তোলন হচ্ছে, এভাবে বালু উত্তোলন হলে আর এক মাস পর রামপ্রসাদের চর নামে কোনো গ্রাম থাকবে না। আমরা কোস্টগার্ডের কাছে বারবার বলেছি, দেখুন আপনারা গজারিয়া আছেন, নারায়ণগঞ্জে আছেন, চাঁদপুরে আছেন, আপনাদের থেকে মেঘনার চালিভাঙ্গা ইউনিয়নে আসতে সর্বোচ্চ ম্যাক্সিমাম বিশ মিনিট সময় লাগবে। আপনারা আপনাদের কাছে আহ্বান জানাই, আজকের পর থেকে যেন মেঘনার কোন প্রান্তে রামপ্রসাদের চর থেকে শুরু করে কোনো জায়গায় যেন অবৈধ বালু খেকোরা বালু উত্তোলন করতে না পারে, সেই জায়গাতে সেনাবাহিনী, পুলিশ, কোস্টগার্ডের সবার আমরা আন্তরিক এবং সহযোগিতা প্রত্যাশা করি। এই বালু বন্ধ উত্তোলন বন্ধের জন্য আমি ব্যক্তিগত পর্যায়ে নৌ পরিবহন মন্ত্রণালয়ের উপদেষ্টা, স্বরাষ্ট্র উপদেষ্টা থেকে শুরু করে বিভিন্ন পর্যায়ে বারবার দেখা করেছি, তারা আমাদেরকে সান্ত্বনা দিয়েছে। সান্ত্বনা দিতে দিতে গত তিন মাসে রামপ্রসাদের চরে গ্রাম অর্ধেক বিলীন হয়ে গেছে। আমরা আজকের এই মানববন্ধন থেকে স্বরাষ্ট্র উপদেষ্টার প্রতি আহ্বান জানাই, অনতিবিলম্বে আগামী এক সপ্তাহের মধ্যে অবৈধ বালু উত্তোলন বন্ধে স্থায়ী ব্যবস্থা নেওয়ার জন্য কোস্টগার্ড স্থাপন করুন। যদি আপনি আমাদের নিরাপত্তা দিতে ব্যর্থ হন, বালু উত্তোলন বন্ধ করতে ব্যর্থ হন, তাহলে আগামী এক সপ্তাহ পর আমরা সচিবালয়ে আপনার পদত্যাগের দাবিতে আমরা লং মার্চ করব। যখন আমাদের বাড়িঘর থাকবে না, আমার মা বোন নিরাপদে থাকবে না, আমরা ন্যায্য কথা বললে হামলার শিকার হতে হবে, তখন আপনি চিন্তা করবেন না আপনি ডক্টর ইউনূস নাকি স্বরাষ্ট্র উপদেষ্টা। একই সাথে আজকের এই মানববন্ধন থেকে মেঘনাবাসীর পক্ষ থেকে আমরা অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূসের প্রতি আহ্বান জানাই, দেখুন এই যে আজকের এই চুল পাকা দাড়িওয়ালা অল্পবয়সী তরুণরা আজকে এখানে দাঁড়িয়েছে, আপনার কাছে অন্যরা দাঁড়ায়, এই প্রেস ক্লাব দাবি আদায়ের জায়গা, অন্যরা অনেক কিছু চায়, কিন্তু এই মানুষগুলো আপনার কাছে কিছু চায় না, তারা শুধু তাদের ভিটাবাড়ি রক্ষা করতে চায়। আপনি রাষ্ট্রের প্রধান হিসেবে আপনি যদি আমাদের নিরাপত্তা, আমাদের ঘর বাড়ি অবৈধ বালু উত্তোলন থেকে বন্ধ করতে না পারেন, তাহলে এর চেয়ে বড় লজ্জার কিছু হইতে পারে না। শেখ হাসিনার আমলে যখন আমরা শুনতে পেয়েছি পাঁচটা দশটা ডেজার্ট কাটতো, আজকে আপনার আমলে পঁচিশটা ডেজার্টে অবৈধ বালু উত্তোলন হচ্ছে। এই বালু উত্তোলন আমাদের জুলাই অভ্যুত্থানের চেতনা বহিঃপ্রকাশ না। আমাদের জুলাই অভ্যুত্থানের কারণ জামাত যে বাংলাদেশ পেয়েছি, সেই বাংলাদেশের সাংঘর্ষিক। আমরা সকল শ্রেণী পেশার মানুষের প্রতি আহ্বান জানাই, যারা বালুঘাটে আজকে নাম বলেন, যুবদলের আহ্বায়ক, যুবদলের যুগ্ম আহ্বায়ক আরো কয়েকজন চালিবাঙ্গি ইউনিয়নে, তারা কিন্তু অল্প কয়েকজন, দশজন বা বিশ জন, তারা কয়জন? দশজন বা বিশ জন। আর আপনারা আজকে শত শত লোক আসছেন, আপনারা কি তাদেরকে প্রতিরোধ করে তুলতে পারবেন? আমরা বিভিন্ন জায়গায় দেখতে পেয়েছি, গোপালগঞ্জে যখন সন্ত্রাসী হামলা করা হয়েছে তাদের কিন্তু প্রতিহত করা হয়েছে। শেখ হাসিনা যখন পুলিশ, সেনাবাহিনী, বিজিবি, র্যাব, সোয়াট থেকে শুরু করে সকল বাহিনীকে নামিয়েছে, তখন কিন্তু আমরা নিরস্ত্র জনগণ তাদের উপর দাঁড়িয়ে আমরা প্রতিবাদ করেছি। আমরা কি মেঘনা সেটা পারবো না? আমরা কি আমাদের অবৈধ বালু উত্তোলন বন্ধে একসাথে কাজ করতে পারবো? অবৈধ বালু উত্তোলন বন্ধ করো, করতে হবে। মা মাটি দিচ্ছে ডাক, বালু কাটা নিপাত যাক। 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 মা মাটি দিচ্ছে ডাক। অবৈধ সন্ত্রাসীরা হুঁশিয়ার সাবধান, বালু খেকারা সাবধান, চাঁদাবাজরা সাবধান। সবাইকে আজকের এই প্রোগ্রামে বিভিন্ন বাধা বিপত্তি অতিক্রম করে একইভাবে শুনেছি, আজকে যারা এই প্রোগ্রাম করবে তারপর রাত থেকে নাকি নতুন খেলা তারাই শুরু করবে। আমরা আজকে বলতে চাই, এই প্রোগ্রামে আসা একটা নেতা কর্মী, একটা গ্রামবাসীর প্রতি যদি কোনো একটা বুলেট তোকা লাগে, তাদেরকে আমরা মরণ দূত দেখাই দেব, আর কোনো ছাড় দেওয়া হবে না। আমাদের জীবনের শেষ নিঃশ্বাস থাকা পর্যন্ত অবৈধ বালু সন্ত্রাসীর বিরুদ্ধে আমরা লড়াই করে যাব। যারা আজকের এই প্রোগ্রামে উপস্থিত হয়েছেন সবাইকে সংগ্রামী শুভেচ্ছা জানিয়ে আমি আরো বক্তব্য শেষ করছি। আবারও আবারও আগামী সমাবেশ, মিটিং, মিছিল আপনাদের সাথে দেখা হবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে শেষ করছি। আল্লাহ হাফেজ।
প্রিয় উপস্থিতি, এই মুহূর্তে বক্তব্য রাখবে বাংলা সুপ্রিম কোর্টের আইনজীবী, কুমিল্লা জেলা বিএনপির আইন সম্পাদক মোহাম্মদ হাবিবুর রহমান।
বিসমিল্লাহির রহমানির রহিম। এতক্ষণ যাবৎ আপনারা দীর্ঘ সময় দীর্ঘ সময় যাবৎ আপনারা বক্তব্য শুনছেন। আপনারা নিশ্চয়ই অবগত আছেন যে আসলে এখানে যারা উপস্থিত হয়েছেন তারা আসলে তাদের ভিটে মাটি রক্ষা করার জন্য এখানে এসেছেন।
এই ভিটে মাটি তারা আসলে তার বাবার জন্ম, তার দাদার জন্মের যে ভিটে, সেই ভিটে কিন্তু এখন আর নাই। এদের জন্মের ভিটা এখন আছে, যেই ভিটা চলে যাওয়ার পরে দ্বিতীয় দফায় তারা আবার বাড়ি করেছে। আপনারা জানেন আপনারা জানেন এখানে কিছু বক্তা আমাদের বিএনপির কিছু কর্মীর বিরুদ্ধে বলেছেন। আসলে আমি একজন বিএনপির কর্মী হিসেবে এই কথাগুলো আসলে আমাকে ভীষণভাবে অস্বস্তিতে ফেলেছিল। কিন্তু আমি যেটা বলতে চাই, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব কিন্তু যে কোনো চাঁদাবাজের বিরুদ্ধে তার বক্তব্য, জনগণের কোনো ক্ষতি করে যে ব্যক্তি, তিনি আমার দলের কোনো কর্মী হতে পারে না। তার এবং আমাদের দলের নেতৃবৃন্দ কোনোভাবেই কোনো চাঁদাবাজ, কোনো দখলবাজ, কোনো বালু খেকো কাউকে তারা এই দলের কর্মী হিসাবে কিন্তু পরিচয় দিতে চায় না। কাজেই যারা এখানে অপরাধ করছে তাদের একমাত্র পরিচয় তারা হচ্ছে গিয়ে বালু সন্ত্রাসী। তাদের কোনো দল নেই, তারা বালু সন্ত্রাসী। তাদের বিরুদ্ধে আইনগতভাবে ব্যবস্থা নিতে হবে। এবং সেই জন্য আপনারা দেখেছেন উপজেলা প্রশাসনের সামনে এবং বিভিন্ন জায়গায় এই এলাকার মানুষজন ওখানে মানববন্ধন করেছে। সেই মানববন্ধনে আমাদের দলের নেতাকর্মীরা উপস্থিত হয়েছে, বক্তব্য দিয়েছে। তারপরে যখন বালু কাটা বন্ধ হয়নি, এরপর আজকে এই প্রেস ক্লাবে এই এলাকার মানুষরা, ভুক্তভোগীরা এই প্রেস ক্লাবে এসেছে। আমরা এই ভুক্তভোগীর সাথে, ভুক্তভোগী লোকজনদের সাথে আমরা একাত্মতা প্রকাশ করছি, সংহতি প্রকাশ করছি। আমরা বলতে চাই, মেঘনা উপজেলা বিএনপির যারা প্রকৃত কর্মীরা আছেন তারা প্রত্যেকেই আপনাদের আন্দোলনের সাথে সংশ্লিষ্ট আছেন এবং সবাই চান আপনাদের এই ভিটে মাটি রক্ষা হোক। কাজেই আমরা চাই যারা প্রকৃত দোষী তাদের বিরুদ্ধে বিচার হোক এবং এই বালু উত্তোলন, অবৈধ বালু উত্তোলন বন্ধ হোক। ইনশাআল্লাহ অচিরেই বালু উত্তোলন বন্ধ হবে। আমি ধন্যবাদ জানাতে চাই আমাদের মেঘনার যোগ্য সন্তান নাজমুল হাসানকে। তিনি সার্বক্ষণিক আমার সাথে যোগাযোগ রেখেছেন এবং তিনি বিভিন্ন উপদেষ্টা মহোদয়ের সাথে মিটিং করেছেন। এই অঞ্চলকে রক্ষা করবার জন্য তিনি অক্লান্ত পরিশ্রম করেছেন। আমি আজকে মেঘনা উপজেলাবাসীর পক্ষ থেকে তাকে ধন্যবাদ জানাই। আমি আরো ধন্যবাদ জানাই আমাদের জয়নাল আবদিন সাহেব, সিনিয়র লয়ার এবং কলামিস্ট, তিনি তিনি অক্লান্ত পরিশ্রম করছেন। আমি বিশ্বাস করি এইভাবে আস্তে আস্তে যারা আন্দোলনের মধ্যে এসেছেন, আজকে এই রামপ্রসাদের চরের বাইরেও এখানে এসেছেন, তারা কিন্তু তাদের কোনো দাওয়াত পেয়ে আসেন নাই, তারা তাদের মানবিক কারণে, বিবেকের দায়ে তারা এখানে এসেছেন। কারণ রামপ্রসাদের চরের মাটি যদি একটু ভাঙে তাহলে কিন্তু মেঘনার মানচিত্র থেকে কিন্তু একটু করে কমছে। সুতরাং এই আন্দোলন শুধু রামপ্রসাদের চর গ্রামের আন্দোলন নয়, এই আন্দোলন হচ্ছে গিয়ে মেঘনার মানচিত্র রক্ষার আন্দোলন। কাজেই এই আজকের এই মানববন্ধনের শেষ মানববন্ধন নয়, আমরা ভবিষ্যতে আরো বড় ধরনের আন্দোলনের ডাক দিব এবং আমাদের এই অবৈধ বালু উত্তোলন বন্ধ হওয়া বন্ধ না হওয়া পর্যন্ত আমাদের এই আন্দোলন চলবে। নাজমুল হাসান ঘোষণা দিয়েছে যে স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয়কে আগামী এক সপ্তাহের মধ্যে যদি কোনো রকমের আগামী এক সপ্তাহের মধ্যে যদি কোনো রকমের ব্যবস্থা, কার্যকর ব্যবস্থা গ্রহণ না করে, অবশ্যই স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগের দাবিতে আমরা আন্দোলন করব। আমরা বিশ্বাস করি প্রধান উপদেষ্টা এই বাংলাদেশের বহু আন্দোলন সংগ্রামের কারণে ন্যায্য অধিকার তিনি পূরণ করেছেন এবং আমাদের মেঘনা উপজেলার এই ভিটেমাটি রক্ষার আন্দোলনকে তিনি সম্মান দেখিয়ে কে কোন দল করেন সেটাকে বিবেচনা না এনে তিনি প্রকৃত অপরাধীকে, প্রকৃত দায়ীকে আইনের আওতায় এনে ব্যবস্থা নেবেন এবং সাধারণ মানুষদেরকে তিনি ভিটেমাটি রক্ষার জন্য আর যেন আন্দোলন না করতে হয় সে নিশ্চয়তা দেবেন। আমরা এই উদাত্ত আহ্বান জানিয়ে আমি আবারও বলছি, মেঘনা উপজেলা বিএনপি এবং প্রকৃত বিএনপি বিএনপির কর্মীরা আপনাদের এই আন্দোলনের সাথে আছে। আপনারা লড়াই সংগ্রাম চালিয়ে যান, ইনশাল্লাহ আপনারা সফল হবেন। সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ।
এই মুহূর্তে বক্তব্য নিয়ে আসবেন রামপ্রসাদ চরের কৃতি সন্তান, আমাদের মেঘনার গর্ব, আর বিশিষ্ট কথা সাহিত্যিক বাংলাদেশ অ্যাডভোকেট জয়নাল আবেদীন সাহেব।
আসসালামু আলাইকুম। প্রিয় আমাদের উদীয়মান নেতা নাজমুল হাসানের বক্তব্যের পর আমাদের অনেকের বক্তব্য পাংশা মনে হয়, তারপর কিছু তো বলতে হয়। কিন্তু তো এই কারণেই মানুষ যখন বিচার, প্রশাসন, প্রতিরক্ষা সংস্থা কোথাও আশ্রয় না পায়, পরিশেষে এই প্রেস ক্লাবে আসে। এই প্রেস ক্লাবের কোনো বিচারালয় নয়, এটা এটা কোনো আদালত না, এটা কোনো প্রশাসন না। তারপরে কথা আছে, যদি শোকে আসো তো কান্না করো, শোক কমবে।
অধিক আনন্দে পড়ো, হা হা করে হাসো, আনন্দ কমবে। ঠিক আমাদের শোকটা এত বেশি হয়ে গেছে, এই শোকটা প্রশাসন শোনে না, দারগা পুলিশ শোনে না, আর্মি শোনে না, স্থানীয় নেতৃবৃন্দ কেউ শোনে না, এমনকি শোনে না ঊর্ধ্বতন কর্মকর্তা, রাজনৈতিক নেতৃবৃন্দ। তাই আমরা হাউমাউ করে কান্না করার জন্য প্রেস ক্লাবে এসেছি। আপনারা বোধহয় আমাদের কান্না শুনেছেন। আমাদের সংবিধানের মৌলিক অধিকারের মধ্যে প্রথমেই আছে সম্পত্তি রক্ষার অধিকার। আমাদের দণ্ডবিধি আইনের মধ্যে চোদ্দ নম্বর ধারা থেকে এই প্রায় একশো চোদ্দ নম্বর ধারা পর্যন্ত উল্লেখ আছে, কখন খুন করলে খুনের দায়ে দায়ী হবে না, কখন অপরাধ করলে অপরাধের দায়ী দায়ী হবে না। তখন বলা আছে নিজের জান, মাল, আবরু এই তিনটা রক্ষার জন্য অন্যায় করলে অপরাধ হিসাবে গণ্য হবে না। আমরা এটাও করতে পারছি না, যে জন্য সর্বশেষ কান্নার জন্য আমরা এখানে আছি। দুই সপ্তাহ আগে বা কতদিন আগে আমাদের নেতা ঠিক তারেক রহমানের সুন্দর কথা বলেছেন। উনি যে বক্তব্য রাখেন যে বিএনপির মধ্যে কোন সন্ত্রাসী, চাঁদাবাজ এবং ঐক্য বিনষ্টকারী, দলের সুনাম ধ্বংসকারী লোকের কোনো আশ্রয় নেই। কথাটা খুবই মূল্যবান। এই জন্য আমি নিবেদন করবো, আমার আজকের কথাটা কি তার কাছে যাবে যে তার দলেরই লোক, আমি কিন্তু বিএনপির ইউনিয়ন উপদেষ্টা, থানা উপদেষ্টা একজন, আমাদের দলের লোক, আমাদের কাছের লোক এই কাজগুলি করছে। তাদের কাছে বিচার দিয়েও দেখছি, তারা কথাও দিয়েছিলেন কিন্তু রাখেননি। তারা যদি মনে করেন বিগত সরকার এলাকার লোকজনকে ভোটার হিসাবে কাছে ডাকেন নাই, গ্রামের কয়েকজন লোক বিশিষ্ট লোক তারা হাত করছেন, ও বিশিষ্ট লোক তারা সব ভোট দিয়ে দিছে, তারা বাক্স পড়ে তারা প্রায় এত বছর রাজত্ব করে গেছে। এখন যদি কেউ এটা মনে করে এই লোকগুলি আমরা পালন করব, তো তারাই আমাদের বাক্স ভরে দিবে, মনে হয় তারা দিবা স্বপ্ন দেখছে। এটা বিশ্বাস নেই, এটা কিছুতেই সম্ভব না। আমাদের নেতা তারেক রহমানের কথা অনুযায়ী যদি দলের মধ্যে এই ধরনের লোক থাকে, দলের সুনাম নষ্ট করে, তো সে দলের গ্যাংগ্রিন, শরীরে গ্যাংগ্রিন দেখা দিলে এটা কোনো চিকিৎসা নাই। তখন যতটুকু গ্যাংগ্রিন আক্রান্ত হয় ততটুকু কেটে ফেলতে হয়। আমরা সেটাই জানিয়েছিলাম যে এটা আমাদের মেঘনার গ্যাংগ্রিন, আমাদের প্রশাসনের গ্যাংগ্রিন। এই গ্যাংগ্রিনটা যত যতক্ষণ কেটে ফেলা না হবে, আস্তে আস্তে সারা শরীর আক্রান্ত হয়ে যাবে, তবে কিন্তু তার কাটা সম্ভব হবে না। এখন আমি যত অনুরোধ, যারা দলের গ্যাংগ্রিন, যারা দলের সুনাম নষ্ট করে, যারা দলের পিছু টানে দলকে, তাদেরকে দল থেকে কমান। দুষ্ট গরুর চেয়ে শূন্য গোয়াল ভালো। আমরা বারবার বলছি, যদি না করেন, আমরা কিন্তু যারা কমান নাই জনগণ তাদের কমাইতে বাধ্য হবে। আপনারা কখনো ভুল করবেন না। ফেসি বিগত ফেসিবাদীদের মধ্যে আমরা গ্রামের জনগণকে নব্বই পার্সেন্ট জনগণকে হাত করেন, তাদের প্রাণের ভিতর যান, জয় করেন, আমরা কামনা করি। গোটা কয়েক সন্ত্রাসীদের হাত করে বাক্স দখল করে জোর করে লাঠি টাটা দিয়ে ভোট নেবেন, সেই স্বপ্ন ভুলে যান, তো হবে না। আবার অনুরোধ করি, তো শ্যাম রাখবেন না কুড় রাখবেন। আমি লিখেছিলাম বোধহয় কয়েক মাস আগে, যখন এই চাঁদাবাজেরা তাকে রক্ষা করার জন্য অস্ত্র শস্ত্র করে গিয়া উনি নেতার পক্ষে দৌড়িয়ে গিয়েছিলেন, তখন বলেছিলাম সাবধান, তাদেরকে রক্ষা করতে গেলে জনগণকে হাত করতে পারবেন না, জনগণ হাতে রাখতে গেলে তাদেরকে পাবেন না। শ্যাম রাখবেন না কুড় রাখবেন, দেখা যাক, এখনো সময় আছে। যদি শ্যাম রক্ষা করতে যান তো জনগণ পাবেন না, নিশ্চিত। আর যদি জনগণ চায় তাহলে এই শ্যাম মন্ডলকে দল থেকে বহিষ্কার করতে হবে। এখন আজান দিয়েছে, কথা বলার সময় নাই, তবে অনেক শুনছেন, মানুষ অনেক কষ্ট নেই। আমরা এই প্রেস ক্লাবে আসছে, আপনাদের কাছে আছে মিডিয়ার লোক। আমি আজাদ পত্রিকা থেকে শুরু করে আমি একটা মিডিয়ার লোক ছিলাম, এখন নেই। দয়া করে আমাদের কথাগুলো শুনবেন। কালকে যেন পত্রিকা পাতায় দেখি, আমরা শ্রদ্ধা করব, সম্মান করব, আপনাদের জন্য দোয়া করব এবং আমাদের কান্না সফল হয়েছে মনে করবো। আসসালামু আলাইকুম। এখন সবাইকে কষ্ট দিলাম, ধন্যবাদ। হ্যাঁ, এখন আমাদের আজকের জন্য মানবতা এগুলো ঘোষণা, এখন আমাদের দায়িত্ব শেষ।